একসময় ছয় ভাইয়ের কাছে ছিলেন মায়ের মতো আশ্রয়। অন্যের বাড়িতে কাজ করে সামান্য আয় দিয়ে ছয় ভাইকে পড়াশোনা আর সংসারের খরচ চালাতেন মুগলি খাতুন। ভেবেছিলেন শেষ বয়সে তারাই হবে ভরসা, কিন্তু ভাগ্যের পরিহাসে আজ কারো ঘরেই ঠাঁই হয়নি তার। তাই বাধ্য হয়ে পরের জমিতে ছোট্ট খুপড়ি ঘরেই কাটছে তার দিন। বাঁশঝাড়ের নিচে ভাঙা বেড়া, মাথার উপর মরিচা ধরা টিন। রোদে পুড়ে আর বৃষ্টিতে ভিজে দীর্ঘ ১৬ বছর ধরে মৃত্যুর প্রহর গুনছেন এই ৭০ বছরের অসহায় বৃদ্ধা। প্রায় ৫০ বছর আগে তার স্বামী পৃথিবীর মায়া ছেড়েছেন। একমাত্র সন্তানও চলে গেছে অনেক আগেই। তাই ভরসা ছিল ভাইদের ওপর। কিন্তু জীবনের এই সন্ধিক্ষণে এসে তাদের একজনকেও পাশে পাননি তিনি। অন্যের জায়গায় ছোট্ট খুপড়ি ঘরই এখন তার ঠিকানা। নেই কোনো আয় রোজগার, মানুষের দয়া আর মানবিকতায় কোনো রকমে বাঁচিয়ে রেখেছে তাকে। কেউ খাবার দিলে খান, নইলে অনেক সময় না খেয়েই দিন কাটান। ঘরের ভেতরে ঢুকলেই দেখা যায় ছেঁড়া কাপড়, ভাঙাচোরা হাঁড়ি পাতিল আর এক রাশ নিঃসঙ্গতা। মুজিবনগরের আসাদুল ইসলাম নিজের জায়গাতে তাকে আশ্রয় দিয়েছেন ঠিকই, তবুও সরকারি আশ্রয়নের ঘরে উঠতে চান মুগলি। কিন্তু জায়গা জমি না থাকায় তাতেও রয়েছে বাধা।